নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ ভেন্ডির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নিরামিষ ভেন্ডি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কুড়ি বাইশটা ভেন্ডি। আমি বড় সাইজের নিয়েছি। ভেন্ডি আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে একটা ভেন্ডিকে তিন টুকরো করে কেটে নিয়েছি। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। দু চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দেবো ভেন্ডি। ভেন্ডি হালকা করে ভেজে নেব। তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভেন্ডি ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। একটা পাত্রে উঠিয়ে নেব। ভেন্ডির জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি তিনটে টমেটো, আর দিয়ে দেব এক মুঠো চিনেবাদাম, চারটা পাকা লঙ্কা। চিনেবাদামের পরিবর্তে আপনারা কাজুরও ব্যবহার করতে পারেন। অবশ্যই কাজুর ব্যবহার করলে স্বাদটা এর থেকে অনেক বেশি ভালো হবে। আর দিয়ে দেব দুধ। এর একটা পেস্ট তৈরি করে নেব। যদি কাজুর ব্যবহার করেন সেক্ষেত্রে দুধ অ্যাড করবার প্রয়োজন হবে না। যেহেতু আমি কম খরচে তৈরি করছি তাই আমি দুধ অ্যাড করলাম। ভেন্ডি ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম গোটা জিরে। জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেব চিনেবাদাম, দুধ ও টমেটো, যেটা আমি একসাথে বেটে রেখেছিলাম। আর লাগছে স্বাদ মতো লবণ। ভেন্ডি ভাজার সময় আমার লবণ ও হলুদের ব্যবহার করতে মনে ছিল না। মিক্সচারের জারটা ধুয়ে জল। চার পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। পাঁচ ছয় মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এবার দিয়ে দেব ভেন্ডি। মিডিয়াম ফ্লেমে মশলার সাথে ভেন্ডি আরও তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব। মশলার সাথে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল।
বেশ ভালো করে মিক্স করে দেব। ভেন্ডি প্রায় সেদ্ধ হয়ে এসছে। আরও তিন চার মিনিট কুক করে নেব। আরও তিন চার মিনিট গ্রেভির সাথে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব ছোট এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা ও গোলমরিচ। বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। নিরামিষ ভেন্ডি রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি নিরামিষের দিন ট্রাই করতে পারেন, ভাতের সাথেও ট্রাই করতে পারেন, রুটির সাথেও ট্রাই করতে পারেন। এই ভেন্ডি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।